আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর shirt combo কালেকশন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর সুন্দর cargo pant, দেন পেয়ে যাচ্ছেন আপনারা খুবই কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল কিছু স্ক্র্যাচ জিন্স কালেকশন, খুবই সুন্দর, খুবই দারুণ কালেকশন। আর এগুলো সবগুলো জিন্সই স্ট্রেচেবল, তাই আপনারা এগুলো নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই 100% কোয়ালিটিফুল প্যান্ট পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু যেটা ইচ্ছা ওইটাই নিতে পারেন। যদি আপনারা চান শুধু combo টা নেবেন তাও নিতে পারেন, আবার যদি শুধু চান আপনারা প্যান্ট, denim pant অথবা cargo pant নিতে চান তাও দেওয়া যাবে। আর এই প্যান্টগুলোর সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, একদম 28 থেকে শুরু করে সব সাইজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনেক কম দামে। আর এগুলো খুবই কোয়ালিটিফুল প্যান্ট, এগুলো কিন্তু আপনারা রিয়েল পিক দেখতে পাচ্ছেন। রিয়েল পিক দেখে আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে প্যান্টগুলো কতটা কোয়ালিটিফুল প্যান্ট। সো ভিউয়ার্স, যদি এই প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেই প্রোডাক্টটি অর্ডার করতে চান ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল এই shirt combo গুলো বা এই প্যান্টগুলো আপনারা নিয়ে নিতে পারেন একদমই রিজনেবল প্রাইস। আর এই combo গুলো দেখেন কি দারুণ লাগছে, এগুলো আপুরা চাইলে কিন্তু ভাইয়াদেরকে gift ও দিতে পারেন, খুবই খুশি হবে ভাইয়ারা এত সুন্দর একটা combo প্যাকেজ পেলে। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।